বাট প্রশ্ন থেকে যায়, আর্ম ফোর্সেস এই যে একটা ফোর্স যেটা ডিসিপ্লিন ফোর্স এবং আমি মনে করি এক্সপেন্সিভ ফোর্স। একজন সৈনিককে বা একজন সোলজারকে ট্রেনিং করিয়ে তাকে তাকে ডেভেলপ করা, ইভেন একজন অফিসারকে starting from the military academy up to the rank of a major, colonel, brigadier, whatever, general, whatever you say, এই যে তার টোটাল প্রসেস, এই প্রসেসে কিন্তু সরকারের অনেক রেভিনিউ যায় এবং এই ফোর্সের যখন চ্যানেল অফ কমান্ড ব্রেক হয়, তখন কিন্তু দেশে একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আমরা যদি লক্ষ্য করি, Bangladesh Army since the independence প্রত্যেকটা ক্রাইসিসে কিন্তু বাংলাদেশ আর্মি জনগণের পাশে ছিল। I am sorry to say about nineteen seventy five fifteen August, the military did a very bad job, but even though people were happy, that was the reality. আমি কখনো খুনকে সমর্থন করি না, তবে জনগণ খুশি ছিল। If you talk about nineties, যদিও আমরা বলি that was a very একটা বড় আন্দোলন ছিল, বাট জেনারেল নুরুদ্দিন যখন জেনারেল এরশাদকে বললেন যে he can't mobilize his forces in Dhaka city, তখন কিন্তু General Ershad was bound to leave the leave the chair. So আমরা যদি বলি two thousand seven, one eleven, another another thing, এবং আমরা fifth August, the latest twenty four, যদি জেনারেল ওয়াকার যখন একটা সময় স্লোগান ছিল সেনাবাহিনী সরকার দরকার, এবং জেনারেল ওয়াকার কিন্তু যে যে এক্সাম্পলটা সেট করেছেন, we must give him the thanks যে উনি জনগণের পাশে ছিলেন। এবং থার্ড অগস্টে যখন উনি অফিসারদের অ্যাড্রেস করলেন এবং যখন অফিসারদের পালস বুঝলেন যে অফিসাররা, মিড লেভেল অফিসাররা চাচ্ছে না যে এই এই ফোর্স ডিপ্লয় করতে এবং জনগণের মুখোমুখি হতে, তখন কিন্তু জেনারেল ওয়াকার সিদ্ধান্ত নিলেন। সো what actually happens, আমরা লেসন্সটা কি পাচ্ছি যে Bangladesh Army always beside the John beside the people of the country. Now, if you talk about the judgment, uh, as my uh, barrister Sarwar said that uh, M B M L বলি আমরা, Manual of Bangladesh Military Law nineteen fifty two, এখানে আমাদের গুম খুনের কথা বলা আছে এবং একজন ইউনিফর্ম যখন পরে, ইউনিফর্ম পরিহিত অবস্থায় সে দুটো আইনের মধ্যে পড়ে, যেটা ব্যারিস্টার সারওয়ার বললেন। একটা হচ্ছে মিলিটারি ল বা army law, whatever you say, and the civil law. Of course যারা কাজগুলো করেছে, which was beyond the army's capacity, which the Adjutant General General Hakim said in his press briefing, the D G F I do not fall, does not fall under the jurisdiction of the army. It does fall under the Chief Advisor's office or Prime Minister's office. At the same time, R A B does not fall under the jurisdiction of Bangladesh Army Headquarters. It falls under the Home Ministry. এখন এসব অফিসার যারা ওই জায়গায় পোস্টিং গিয়েছিলেন, তারা কিন্তু ডেপুটেশনে গিয়েছিলেন।
এবং তাদের discipline, rules, regulation was defence মিনিস্ট্রির সাথে, সরি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ছিল এবং প্রাইম মিনিস্টার্স অফিসের সাথে ছিল। প্রশ্ন হচ্ছে তাদের নির্দেশদাতা কারা? তাদের নির্দেশদাতা, তারা তো স্বপ্রণোদিত হয়ে কাজগুলো করেন নাই। তাদের নির্দেশদাতা ছিলেন political leaders, political leadership, government.
হুম।
So আমার গভর্নমেন্ট যদি, আমরা তো ডিজিএফআই এর কোনো সংস্কার করি নাই, আমরা এত সংস্কারের কথা বলছি। What the D G F I was made for? D G F I was made for Army, Navy, Air Force, intelligence. We are following the I S I. So what first, আপনাকে তো আমরা বিচারটা আসতেছি, আমি I am coming to judgment. At first আমাকে তো সংস্কার করতে হবে ডিজিএফআই কোন জুরিসডিকশনে কাজ করবে। আপনি যদি সিন্স নাইনটিন নাইনটি ওয়ান দেখেন, ক্রমাগতভাবে ক্রমাগতভাবে ডিজিএফআই কে পলিটিক্যাল ইনস্টিটিউশন, আমি ইনস্টিটিউশন বলবো না, বাংলাদেশে পলিটিক্যাল ইনস্টিটিউশন তৈরি হয় নাই, পলিটিক্যাল গভর্নমেন্ট বা পার্টিরা ব্যবহার করেছে, আমরা ব্যবহৃত হয়েছি, আমার মতো মিলিটারি অফিসাররা ব্যবহৃত হয়েছে এবং আমরা আনলফুল আদেশ বলা আছে এমবিএমএল এ যে আনলফুল আদেশ আমরা পালন করব না, বাট হয়তোবা সিচুয়েশন ডিকটেট করে নাই সেই সময় অফিসারদেরকে এইসব কথা বলতে। এখন আমরা যদি দেখি যে পনেরো জন সার্ভিং অফিসার এবং আপনার নয় জন বা দশজন রিটায়ার্ড অফিসার, একজন এলপিআর আছেন, তারা কিন্তু because of their position, because of their appointment, they have been coming to the notice.
Sarwar ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন ওনাকে? আচ্ছা।
আমি শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি,
হ্যাঁ, কারণ আমার এখানে একটু ট্রাবল করতেছে ইন্টারনেটে, আমি ওনাকে
আচ্ছা, আমি কি অডিবল? আমি অডিবল? আমি আমার শুনতে পাচ্ছেন?
আমি আমি শুনতে পাচ্ছি, আমি আমি পরিষ্কার পরিষ্কারভাবে শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি আমি কি শুরু করব?
হুম হুম। না, হ্যাঁ, আপনি কন্টিনিউ করেন, যেহেতু উনি শুনেছে, দর্শকও শুনেছে।
জি, আমি যেটা বলছিলাম যে যেসব অফিসাররা এসব জায়গায় চাকরি করেছে তারা কিন্তু একটা বিশেষ অ্যাপয়েন্টমেন্টে চাকরি করেছে। আমরা যদি লিস্টগুলো দেখি অফিসারদের, আমি কয়েকজন অফিসারকে ব্যক্তিগতভাবে চিনি, আমি নাম বলবো না।
হুম।
They're finest officer, they're very honest officer, but this officer came, but অনেক অফিসারের মধ্যে দুষ্ট অফিসার ছিল, বাট তারা সব নির্দেশ পালন করেছে। এখন বলতে পারেন why this why this unlawful আদেশ order, and this unlawful order actual actually generated from the political party, from the government. এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই জায়গাটাতে যদি রুট কজ অ্যানালাইসিস না করে এই সামান্য বিচার নিয়ে, যেটা ব্যারিস্টার সারোয়ার বললেন, গভর্নমেন্ট এবং সেনাবাহিনীর মধ্যে একটা আর্টিফিশিয়াল কনফ্লিক্ট তৈরি করছি, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ, আমি মনে করবো এটা ক্রাইসিস তৈরি করছে দেশের জন্য। এবং আপনি যখন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করে দিচ্ছেন, সেনাবাহিনীকে যখন গভর্নমেন্টের মুখোমুখি করে দিচ্ছেন, আমরা কিন্তু সত্যিকার অর্থে দেশকে ভালোবাসছি না। এবং এটা আমি বলবো ডেলিবারেটলি করা হচ্ছে। এবং আপনি সেনাবাহিনীকে দিয়ে ইলেকশন করাবেন, সেনাবাহিনী is not made for that, is not an law law enforcing agency.
তো এখানে তো সেনাবাহিনী, পুরা বাহিনী নিয়ে বলা হচ্ছে না, কয়েকজন ব্যক্তিকে নিয়ে বলা।
না না, আপনি ফেব্রুয়ারিতে ইলেকশন করবেন, ফেব্রুয়ারিতে ইলেকশন করবেন, can you do that election without military?
hmm.
And military is not made for that.
এখন মিলিটারির সাথে এখন মানুষ, আমাদের মোরাল, যেটা অ্যাডজুটেন্ট জেনারেল জেনারেল হাকিম তার প্রেস ব্রিফিং এ বললেন যে it of course affect the morale of the officers. আমি নিশ্চয়ই অনেক অফিসারের সাথে আলোচনা হচ্ছে আমার, এবং আমি শুনতে পাচ্ছি অফিসারদের মন খুব খারাপ, because আমি কিন্তু অফিসারদেরকে একটা হাই লেভেল কথা বলছি না, আমি বলছি এটা ডিগ্রির কথা বলছি না, ইউনিফর্ম পরে, যেটা ব্যারিস্টার সারোয়ার বললেন, ইউনিফর্ম পরিহিত অবস্থায় আপনার আপনার এগেনস্টে অভিযোগ আসছে, আপনি অপরাধী হন নাই, it has to be proved in the court, and that is the military court where is justice is really ensured. Is civil court এই জেলেই যে আপনার জাস্টিস হবে তা না। আমি ম্যানুয়াল, আমি এরকম কয়েকটা কোর্ট মার্শালে হয়ে না যে ক্যাপ্টেন মেজর, আমি কয়েকটা কোর্টে ছিলাম এবং এই court procedure excellent, excellent. So আমরা যদি এই কাজগুলোকে, এটা সেনাবাহিনী দায়মুক্ত করছে না, দায়মুক্ত করতে চাচ্ছে না, নিজেকে এটা সরাতে চাচ্ছে না, সেনাবাহিনী স্পষ্টভাবে তাদের একটা বক্তব্য প্রদান করেছে জাতির সামনে। The Adjutant General of the Bangladesh Army, he said deliberately that we believe in the ইনসাফ, এবং আমি মনে করি বিচার হওয়া উচিত। বাট বিচার করলাম যারা ব্যবহৃত হয়েছে, যারা ব্যবহার করেছে তাদের কি হওয়া উচিত, এবং ভবিষ্যতে ফেব্রুয়ারিতে ইলেকশন করলেন, মার্চ মাসে যে গভর্নমেন্ট আসলো তারা ডিজিএফআইতে যেসব অফিসার পোস্টিং হবে তাদেরকে একইভাবে ব্যবহার করবে কি করবে না, can you ensure Hasina Akther? You cannot ensure that. So why don't you go for the root cause analysis of the country? এইসব ফোর্স,
এই এইজন্যই তো বিচারটা দরকার, যাতে পরবর্তী গভর্নমেন্ট আবার এদেরকে ব্যবহার করতে না পারে।
এই বিচারটা দরকার যাদেরকে আপনি ব্যবহার করেছেন এবং আবার ব্যবহার হবে, আপনার পলিটিক্যাল পার্টিরা আবার ব্যবহার করবে। Can you make sure that the political party will not utilize wrongfully, unlawfully? We have to ensure that if we really want to do some uh, so-called সংস্কার or so-called uh, আমরা যদি কিছু করতে চাই তাহলে we have to do that. Number one, army আমার মনে হয় না, আমি মনে করি না আর্মি গড়িমসি করছে। Army is totally in favour of the judgment as long as I know, as far as I know, এবং কয়েকজন অফিসারের সাথে কথা হয়েছে সার্ভিং এবং যারা রিটায়ার্ড। আর্মি চায় যে জাস্টিস হোক, but army at the same time চায় যে লটাকে ঠিকভাবে প্রয়োগ করা হোক, because আর্মির জন্য যে ল আছে সেই লটাই যেন প্রয়োগ করা হোক, because এটাতে এটার সাথে মিলিটারি অফিসারদের টোটাল অর্গানাইজেশনের একটা মোরাল, মনের জোর এটা রিলেটেড, এবং it will affect শুধু এখানে না, পৃথিবীর কোনো দেশে এবং বাংলাদেশের ফিফটি সিক্স ইয়ার্স ইতিহাসে, হিস্ট্রিতে এভাবে সার্ভিং অফিসারের এগেনস্টে কখনো কিছু হয় নাই। The first time, আমি মনে করি এটা ডেলিবারেটলি করা হচ্ছে to have a confrontation, direct confrontation between the government and army, and third third party এটার একটা বেনিফিশিয়ারি হবে, অ্যাডভান্টেজ নেবে।
এটা আমার ব্যক্তিগত অভিমত। তো এই বিষয়টাকে আমাদের খুব ডেলিকেটলি অ্যাড্রেস করতে হবে এবং আমি মনে করি যদি গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট কোনো অভিযোগ পেত অফিসারদের কাছে এবং যদি সার্ভিং অফিসারদের ব্যাপারে সেনাবাহিনী প্রধানকে বা আর্ম ফোর্সেস ডিভিশনকে বলতো যে please have inquiry of this and go for a court martial, I believe and I am confident that Bangladesh Army, Chief of Army Staff would have taken necessary care. But এটা করলে বেস্ট হতো এবং তখন এটা মনিটর করা হতো যে বাংলাদেশ আর্মি এটার ব্যাপারে কোনো কেয়ার নিচ্ছে কি নিচ্ছে না, ইনস্টিড অফ একটা একটা ধোঁয়াশার মধ্যে রাখছে পুরো জাতিকে, একটা কনফ্রন্ট সো কল কনফ্রন্টেশনে রেখে দিয়েছে। It's really bad for our nation. We are very unlucky in that perspective. Thank you very much.